একটু বুকে ব্যথা করতেছে। হ্যাঁ, বুকে ব্যথা করতেছে। বুকে ব্যথা করে? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি একটা বেশ prank video নিয়ে। যে আমি এই যে দেখেন আমার গাড়ি, একটা গাড়ির একটা সাইডে রাখলাম রাস্তার, এখানে আমি বসবো আর এখানে আমার হেলমেটের সাথে আমার ক্যামেরা থাকবে, আর এখানে আমি অসুস্থর ভান হয়ে বসে থাকবো। আসলে দেখবো যে কিছু মানুষের রিয়াকশন, যে মানুষ আমার জন্য দাঁড়ায় কিনা, এটাই। আর দর্শক, আমি কিন্তু মাটিতে বসে গেলাম শুধু একটু অসুস্থ ভান করে, যে বুকে ব্যথা করতেছে এটা নিয়েই, আর এমনি কোনো কিছু না। দেখি শুধু মানুষ আমাকে সাহায্য করে কিনা, এটাই আর কিছু না। শুধু মানুষ আমাকে সাহায্য করে কিনা। এই একটু বুকে ব্যথা করতেছে। হ্যাঁ, বুকে ব্যথা করতেছে। বুকে ব্যথা করে? এই ভিতরে কিন্তু আমার একজন মানুষ জিজ্ঞেস করছে যে আমার কি হয়েছে, মানে মানুষের বোঝা যায় মানে একটু বিবেক হলেও আছে। দেখি আর ওই পিছনে দুই তিনটা গাড়ি আসতেছে, দেখি তাদের প্রতি কোনো রিয়াকশন আছে কিনা। আর দেখবো যে তাদের প্রতি কোনো রিয়াকশন আছে কিনা। প্রায় 20 মিনিট ধরে আমি ওখানে বসেছিলাম, আর প্রায় 100 থেকে 200 গাড়ি রাস্তা দিয়ে গিয়েছিল। শুধু 2-3 জন মানুষ আমাকে জিজ্ঞেস করছিল যে ভাইয়া কী হয়েছে, তারাও দাঁড়ায় না। মানে তাদের এত কাজের চাপ, ওখানে একটা মানুষ যদি মরেও যায় তারা দাঁড়াবে না। আর দর্শক, অনেক গাড়ি কিন্তু চলে যেতেছে, কিন্তু কেউ আমাকে সাহায্য করতেছে না, এটা মানে অন্যরকম। জাস্ট দেখি মানুষ আমাকে সাহায্য করে কিনা। জাস্ট প্রায় 20 মিনিট হয়ে গেছে, কিন্তু মানুষ আমাকে সাহায্য করে না, এটা খুব দুঃখজনক বিষয়। আসলে মানুষ তো সাহায্য করবে দূরের কথা, কেউ জিজ্ঞেসও করলাম যে কি হয়েছে ভাই। দুই একটা মানুষ জিজ্ঞেস করলো যে তোমার কি হয়েছে, যদি বলছিলাম যে বুকে ব্যথা, তারপর সেও চলে গেছে। মানে মানুষের সবাই সবাই কর্মের কাজ নিয়ে ব্যস্ত, কেউ কারো সাহায্য করতেছে না। আসলে এটাই বাস্তব যে মানুষ মানুষের কর্মের কাজে নিয়ে ব্যস্ত, কেউ কারো সাহায্য করতে চায় না।